সালাম আলাইকুম।
আরে চাচা বুঝেন নাই নাকি?
সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
কয়েকদিন আগে এই চাচার বাড়িতে গিয়েছিলাম মোবাইলটি একটু চার্জে দেওয়ার জন্য। আর চাচার বাড়িতে ছিল চাচার একটি ফুটফুটে শয়তান ছেলে। পরে যখন গিয়ে আমার মোবাইলটি নিলাম তখন দেখুন আমার মোবাইলের লকের অবস্থাটা কি করেছে এই চাচার ফুটফুটে শয়তান ছেলেটা।
মুন্নে কি চারিতে মুন্নে কি সোয়া চাই না, কি সোয়া চাই।
क्यों हिला डाला ना?
হ্যাঁ ভাই, হিলিয়ে তো একদম আকাশ থেকে মাটিতে ফেলে দিয়েছিস। আর এখন আমার হাড়গোড়গুলো সবগুলো এক হাজার টুকরো হয়ে গিয়েছে। আর এখন আমার মনের অবস্থা এমন হয়ে গিয়েছে যে আমি হাসবো নাকি কাঁদবো সেটা আমি কিছুই বুঝতে পারতেছি না। যাকে মনটাকে একটু সামাল দিয়ে যখন সেই চাচার শয়তান ছেলেটাকে একটু ধরে পেটাতে গেলাম তখন সে আমাকে বলতেছে,
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर।
এখন মিষ্টিকি যখন করে ফেলেছে তখন ওকে একটু মাফ টাফ করে দিয়ে আমি বাড়িতে গিয়ে নিজেকে সামলে নিয়ে কিছুদিন শান্তিতে কাটালাম। কিন্তু এতে আমার চাচার মনে হয় মনটা ভরেনি। তাই চাচা আমার বাবাকে গিয়ে বিচার দিল যে আপনার ছেলে রাস্তাঘাটের মধ্যে দেখলে সালাম দেয় না। আর আমার বাবা বাড়িতে এসে দিচ্ছে আমাকে আচ্ছা মতন, আর আমাকে বলতেছে তোর কি কোনো শরম আছে?
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म हया है? तुम्हें शर्म है?
এখন আমি আমার বাবাকে কিভাবে বোঝাই যে ওনার ছেলে আমার মোবাইলের যে অবস্থাটা করেছে তাতে ওনাকে দেখলে আমার সালাম দেওয়া তো দূরের কথা, ওনাকে দেখলে আমার বুকের ভেতরটা একদম রাগে ফুলে ওঠে। তাই পরদিন চাচাকে সালাম দিলাম ঠিক এইরকমভাবে।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।